শাকিব খানের সঙ্গে হঠাৎ করে বরবাদ সিনেমা নিয়ে কীভাবে আসলে ইনক্লুডিং হলেন?
হঠাৎ, হ্যাঁ হঠাৎ করেই, এটা একদম হঠাৎ করে একটা গল্প আমি দীর্ঘদিন যাবত এটা লালন করছি। আমি শুরু থেকেই চাইছি যে আসলে আমি যে ক্যারেক্টারটা দেখতেছি এটা শাকিব ভাই, আর তাছাড়া আমাদের সবচেয়ে বড় মেগা স্টার আমাদের দেশের, তার সাথে সিনেমা করবো, এটা একটা স্বপ্ন থাকে সবারই। আমার মনে হয় প্রত্যেকটা নির্মাতারই এই স্বপ্নটা আছে। সো ওই জায়গা থেকে ভাইয়াকে আমি গল্পটা শোনাই, ভাইয়া বললো যে চল গল্পটা আমার ভালো লাগছে, আমি গল্পটা করব। এরপরে কি হয়, গল্পটা ভালো লাগছে করব এই পর্যন্ত কিন্তু শেষ না, গল্প ভালো, এইবার আপনার আপনি কিভাবে আসলে গল্পটা নির্মাণ করবেন এই জিনিসগুলো তো আসলে ঠিক করতে হবে। সব কিছু আমি ঠিকঠাক করলাম, এই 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 পুরা প্রেজেন্টেশনটা উনি দেখলো, উনি বুঝলো, দেন উনি বললো ওকে চলো আমরা আমি আসলে প্রজেক্ট করব। এই
সাকিবিয়ানদের একটা প্রশ্ন আপনার প্রতি, এটা আমি বারবার পেয়ে থাকি যদি আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার শাকিব খানের হয়ে কথা বলি, আপনি অনলাইনে অ্যাক্টিভ না কেন? কিংবা কোনো সোশ্যাল মিডিয়াতে হোক কিংবা কোনো টিভি চ্যানেল হোক, কোনো রিপোর্টে আপনি যাচ্ছেন না কেন, কিংবা কোনো নিউজ দিচ্ছেন না কেন? আপনাকে যেভাবে খুঁজে বেড়াচ্ছে সেভাবে পাচ্ছেন না কেন?
এক একজন মানুষ আসলে এক এক রকম। আমার মনে হয় যে টেলিভিশন আসলে অথবা অনলাইন এটা তো আমাকে খুব বেশি টানে না, একদম সত্যি কথা এক। আর এখন যে আমি অনলাইনে আসব অথবা টেলিভিশনে যাব, যা একটা ইন্টারভিউ দিব অথবা ইয়ে করব, তো এখন না আমার সময়টা কাজের ভাই। আমার এখন প্রি প্রোডাকশন করতে হইতেছে, সিনেমাটা মানে সামনেই শুটিং, তো প্রিপারেশন যত ভালো নেওয়া যায়, প্রিপারেশন যত ভালো নেবেন সিনেমাটা তত ভালো দেখবেন। তো আমি এই সময়টুকু না এইখানে নষ্ট না করে, নষ্ট বলবো না, এই সময়টুকু এইখানে না দিয়ে আমি আসলে কাজটাকেই দিতে চাই, আর কোনো কিছুই না আমার কাছে স্যার দেখার বিষয়। আর বাংলাদেশের মার্কেট এত বড় না, ধরেন তুফান আমরা যতটুকু জানি আট কোটি টাকার সিনেমা, আমি যতটুকু জানি। তো তুফানের আগে কি বাংলাদেশের মার্কেট আট কোটি টাকার মতো ছিল?
না, রাইট now ছিল না।
তো তুফানে তো বিজনেস করছে আট কোটি টাকা উঠে, আর কত টাকা বিজনেস করছে আমি সত্যিটা জানি না। তো ওইটা যদি হয় তাহলে আমি বিশ্বাস করি আমার প্রডিউসার যদি পনেরো কোটি টাকা খরচ করে আর সিনেমা যদি ঠিকঠাক হয় তাহলে উঠতে হতে পারে না। এই তো।
সাকিবিয়ানরা আসলে আমার সাথে ভাইয়ের সাথে তো কথা বলছি তো আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। আচ্ছা, আমরা শুনতে পাইছি যে আপনি একজন সাকিবিয়ান, আপনি একদম সাচ্চা একজন শাকিব প্রেমী।
হুম
শাকিব খানের সঙ্গে সিনেমা করার আগে নয়, তার আগ থেকেই আপনি শাকিব খানের সিনেমা হলে গিয়ে দেখেন। এটা আসলে কেন? আপনি যে একজন ডিরেক্টর, এই যে একজন নায়কের প্রতি ভালো লাগে বা ভালোবাসা, একজন সাকিবিয়ান মানে হচ্ছে ভক্ত। যেমন আমরা যেরকম চিল্লাপাল্লা করি, আপনিও বেশ শাকিব খানের অনেকগুলো সিনেমার নাম বলতে পারেন। শাকিব খানের কোন সিনেমাটা দেখে আসলে তার ফ্যান হয়ে গেলেন আপনি?
স্পেসিফিক কোনো সিনেমার নাম বলতে পারবো না, আমার সব সিনেমাই তার ভালো লাগে, কিছু সিনেমা ছাড়া।
তো আর আমি যেহেতু ফিল্ম মেকিং করব, এই স্বপ্নটা আমার অনেক আগে থেকে, সো ফিল্ম দেখাটা আমার একটা স্টাডি মনে হয়েছে। সেটা বাংলা ফিল্ম বলেন, হলিউড বলেন, বলিউড বলেন, তামিল বলেন, তেলেগু বলেন, যাই বলেন না কেন, আমি সব ধরনের ফিল্মই দেখি।
শাকিব খানকে নিয়ে কাজ করা প্রত্যেকটা তরুণ পরিচালকেরই একটা ড্রিম, একটা স্বপ্নের প্রজেক্ট। তো হঠাৎ করে কিবা আপনি কার মাধ্যমে আসলে গেলেন শাকিব খানের কাছে, কিবা কোনো
আচ্ছা, এটা হচ্ছে মিশা ভাই একদিন আমার সাথে শাকিব ভাইয়ের কথা বলায় দেয়। তো এখানে গল্প শোনাই, গল্প শোনানোর পরে হচ্ছে ভাইয়ার গল্পটা পছন্দ হয়। এরপরে তো আগে যা বললাম, পুরা ডিজাইনটা উনি বুঝলো সিনেমার, তারপর উনি ওকে করলো।
আপনার সিনেমায় কি মিশা সওদাগর থাকছে ভিলেন চরিত্রে কি?
হ্যাঁ, অফকোর্স থাকছে। কি চরিত্র সেটা বলবো না, তবে আলাদা একটা চরিত্র থাকতেছে আর কি।
মানে আপনারা বুঝতেই পারছেন একটা ডিফারেন্ট ক্যারেক্টার থাকবে মিশা সওদাগর, মানে
এবং আমার যতটুকু মনে হয় শাকিব ভাইয়ের আর মিশা ভাইয়ের এই সিনেমায় যে চরিত্র, এইটা দর্শক শাকিব ভাই আর মিশা ভাইকে পর্দায় এই দুইজনকে এইরকম চরিত্রে দেখে নাই একসাথে।
ও মাই গড, মানে এর আগে পরে আসলে ওই চরিত্রটা,
আমার যতটুকু মনে হয়, আমি জানি না, তবে মনে হয় না যে এই চরিত্রে মিশা ভাইয়ের সাথে শাকিব ভাইকে কেউ দেখছে।
আচ্ছা মানে ডিফারেন্ট একটা ক্যারেক্টারে হচ্ছে মিশা সওদাগর শাকিব খান আসতে যাচ্ছে।
হুম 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 হুম
সর্বশেষ আপনি সাকিবিয়ানদের সম্বন্ধে কি বলতে চান, যারা হচ্ছে না বুঝে, ওরা সাকিবিয়ান না, এদের সম্বন্ধে আসলে কি বলতে চান যারা আসলে না বুঝে রিউমার ছড়াইতে চায়?
আমি এদেরকে একটা কথাই বলতে চাই, ভালো সিনেমার সাথে থাকেন আপনারা সবসময়, এতটুকুই।
আর আমাদের প্রাণপ্রিয় যারা সাকিবিয়ান আছেন তাদেরকে কি বলতে চান?
সব সময় শাকিব ভাই মানে মাই গড, যে লেভেলের অ্যাক্টর, যে লেভেলের হিরো, সবসময় সাপোর্ট দিয়ে যাচ্ছেন, দিয়ে যাবেন, উনি আসলে এটা ডিজার্ভ করে।
Thank you so much ভাইয়া এত সময় দেওয়ার জন্য। আমরা খুবই আনন্দিত এবং সত্যি আমরা খুব খুশি হয়েছি যে আপনাকে পেয়েছি। আপনি কোথাও যাননি, প্রথমবারের মতো মেবি আমাদেরকে একটা ইন্টারভিউ দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। Thank you so much.
Thank you, thank you তোমাদেরকে, thank you, thank you,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার বরবাদের শুভকামনা করছি। Super duper blockbuster bumper hit বানানোর দায়িত্ব কিন্তু আমার, আপনার সকলের। সাকিবিয়ানদেরকে বলছি রেডি হন, আসছে কিন্তু বরবাদ, যে কোনো সময় আপনার ঘরে ঢুকে পড়তে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দোয়া করবেন। প্রডিউসার দেখার বিষয়। আর বাংলাদেশের মার্কেট এত বড় না, ধরেন তুফান, আমরা যতটুকু জানি আট কোটি টাকার সিনেমা, আমি যতটুকু জানি। তো তুফানের আগে কি বাংলাদেশের মার্কেট আট কোটি টাকার মতো ছিল?
না, রাইট নো ছিল না।
তো তুফানে তো বিজনেস করছে আট কোটি টাকা উঠে, আর কত টাকা বিজনেস করছে আমি সত্যিটা জানি না। তো ওইটা যদি হয় তাহলে আমি বিশ্বাস করি আমার প্রডিউসার যদি পনেরো কোটি টাকা খরচ করে আর সিনেমা যদি ঠিকঠাক হয় তাহলে উঠতে হতে পারে না।
এই তো।
সাকিবিয়ানরা আসলে আমার সাথে ভাইয়ের সাথে তো কথা বলছি তো আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। আচ্ছা, আমরা শুনতে পাইছি যে আপনি একজন সাকিবিয়ান, আপনি একদম সাচ্চা একজন সাকিব প্রেমী।
হুম
শাকিব খানের সঙ্গে সিনেমা করার আগে নয়, তার আগ থেকেই আপনি শাকিব খানের সিনেমা হলে গিয়ে দেখেন।
হুম
এটা আসলে কেন? আপনি যে একজন ডিরেক্টর, এই যে একজন নায়কের প্রতি ভালো লাগে বা ভালোবাসা, একজন সাকিবিয়ান মানে হচ্ছে ভক্ত। যেমন আমরা যেরকম চিল্লাপাল্লা করি, আপনিও বেশ শাকিব খানের অনেকগুলো সিনেমার নাম বলতে পারেন। শাকিব খানের কোন সিনেমাটা দেখে আসলে তার ফ্যান হয়ে গেলেন আপনি?
স্পেসিফিক কোনো সিনেমার নাম বলতে পারবো না, আমার সব সিনেমাই তার ভালো লাগে, কিছু সিনেমা ছাড়া। তো আর আমি যেহেতু ফিল্ম মেকিং করব, এই স্বপ্নটা আমার অনেক আগে থেকে, সো ফিল্ম দেখাটা আমার একটা স্টাডি মনে হয়েছে। সেটা বাংলা ফিল্ম বলেন, হলিউড বলেন, বলিউড বলেন, তামিল বলেন, তেলেগু বলেন, যাই বলেন না কেন, আমি সব ধরনের ফিল্মই দেখি।
শাকিব খানকে নিয়ে কাজ করা প্রত্যেকটা তরুণ পরিচালকেরই একটা ড্রিম, একটা স্বপ্নের প্রজেক্ট। তো হঠাৎ করে কিবা আপনি কার মাধ্যমে আসলে গেলেন শাকিব খানের কাছে, কিবা কোনো
আচ্ছা, এইটা হচ্ছে মিশা ভাই একদিন আমার সাথে শাকিব ভাইয়ের কথা বলায় দেয়। তো এখানে গল্প শোনাই, গল্প শোনানোর পরে হচ্ছে ভাইয়ার গল্পটা পছন্দ হয়। এরপরে তো আগে যা বললাম, পুরা ডিজাইনটা উনি বুঝলো সিনেমার, তারপর উনি ওকে করলো।
আপনার সিনেমায় কি মিশা সওদাগর থাকছে ভিলেন চরিত্রে কি?
হ্যাঁ, অফকোর্স থাকছে। কি চরিত্র সেটা বলবো না, তবে আলাদা একটা চরিত্র থাকতেছে আর কি।
মানে আপনারা বুঝতেই পারছেন একটা ডিফারেন্ট ক্যারেক্টার থাকবে মিশা সওদাগর, মানে
এবং আমার যতটুকু মনে হয় শাকিব ভাইয়ের আর মিশা ভাইয়ের এই সিনেমায় যে চরিত্র, এইটা দর্শক শাকিব ভাই আর মিশা ভাইকে পর্দায় এই দুইজনকে এইরকম চরিত্রে দেখে নাই একসাথে।
ও মাই গড, মানে এর আগে পরে আসলে ওই চরিত্রটা,
আমার যতটুকু মনে হয়, আমি জানি না, তবে মনে হয় না যে এই চরিত্রে মিশা ভাইয়ের সাথে শাকিব ভাইকে কেউ দেখছে।
আচ্ছা মানে ডিফারেন্ট একটা ক্যারেক্টারে হচ্ছে মিশা সওদাগর শাকিব খান আসতে যাচ্ছে।
হুম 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 হুম
সর্বশেষ আপনি সাকিবিয়ানদের সম্বন্ধে কি বলতে চান? যারা হচ্ছে না বুঝে, ওরা সাকিবিয়ান না, এদের সম্বন্ধে আসলে কি বলতে চান যারা আসলে না বুঝে রিউমার ছড়াইতে চায়?
আমি এদেরকে একটা কথাই বলতে চাই, ভালো সিনেমার সাথে থাকেন আপনারা সবসময়, এতটুকুই।
আর আমাদের প্রাণপ্রিয় যারা সাকিবিয়ান আছেন তাদেরকে কি বলতে চান?
সব সময় শাকিব ভাই মানে মাই গড, যে লেভেলের অ্যাক্টর, যে লেভেলের হিরো, সবসময় সাপোর্ট দিয়ে যাচ্ছেন, দিয়ে যাবেন, উনি আসলে এটা ডিজার্ভ করে।
Thank you so much ভাইয়া এত সময় দেওয়ার জন্য। আমরা খুবই আনন্দিত এবং সত্যি আমরা খুব খুশি হয়েছি যে আপনাকে পেয়েছি। আপনি কোথাও যাননি, প্রথমবারের মতো মেবি আমাদেরকে একটা ইন্টারভিউ দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। Thank you so much.
Thank you, thank you তোমাদেরকে, thank you, thank you,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার বরবাদের শুভকামনা করছি। Super duper blockbuster bumper hit বানানোর দায়িত্ব কিন্তু আমার, আপনার, সকলের। সাকিবিয়ানদেরকে বলছি রেডি হন, আসছে কিন্তু বরবাদ, যে কোনো সময় আপনার ঘরে ঢুকে পড়তে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দোয়া করবেন।